আমাদের ভারতবর্ষকে যদি তুমি ভাবো এটা একটা সামান্য কোনো দেশ, তাহলে তুমি খুব বড় ভুল করছো। ভারতবর্ষ কোনো সামান্য দেশ নয়, এটাকে উপমহাদেশ বলা হয়। এবার উপমহাদেশ কেন বলা হয়? কারণ আমাদের ভারতবর্ষের মধ্যে এমন কিছু ক্যারেক্টারিস্টিক্স আছে বা বিশেষত্ব আছে যেগুলো একটা মহাদেশের সাথে মিল খায়। যেমন ধরো আমাদের ভারতবর্ষের কাছে তিন দিকে সমুদ্র আছে, আমাদের ভারতবর্ষের ওপর দিকটা পুরোটা হিমালয় পর্বতমালায় ঘেরা, বা আমাদের কাছে একটা প্রচণ্ড বড় একটা ল্যান্ড মাস আছে। তো এইসব ফিচার্সগুলো কী করে আমাদেরকে একটা উপমহাদেশ আখ্যা দেয়, বা বলতে পারো আমাদের দেশের কাছে এমন এমন জিনিস আছে যেগুলো হয়তো একটা গোটা মহাদেশও সবসময় পাওয়া যায় না, সেরকম অনেক কিছু জিনিস আছে। আর এই সব জিনিসের মধ্যে এত মিস্ট্রিজ লুকিয়ে আছে, তো সেই মিস্ট্রিজগুলোকে তুলে আনবো, সেই মিস্ট্রিজগুলোকে তুলে এনে আমি একটা সিরিজ করবো বলে ভেবেছি। তো আজকের আমাদের প্রথম যে এপিসোড সেই সিরিজের, সেখানে আমরা কভার করব সব থেকে মিস্টিরিয়াস প্লেস ভারতবর্ষের, ভারতবর্ষের বা বিতর্কিত চায়না, কখনো কেউ তিব্বত বলে, কিন্তু ওটাকে ভারতবর্ষের একটা জায়গায় মানা হয়, সেটা হলো Mount Kailash বা কৈলাস পর্বত। তো কৈলাস পর্বত নিয়ে আজকে আমরা এই এপিসোডে তার মানে কৈলাস পর্বতের মিস্ট্রিজগুলোকে পুরো এক থেকে দশ অবধি ক্লিয়ার করে ফেলবো। চলো উইথাউট এনি ডিলে ভিডিওটা আমরা স্টার্ট করব। আর তোমাদের কাজ, তোমরা সাবস্ক্রাইবটা করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিয়ে যেও। কৈলাস পর্বতের সম্বন্ধে যখন আমরা জানতে যাই, সব থেকে বড় যে মিস্ট্রিটা আমাদের সামনে উঠে আসে সেটা কি জানো? সেটা হচ্ছে এই মাউন্টেনটা এখনও অবধি কেউ চড়তে পারেনি, মানে ওপরে ক্লাইম্ব করতে পারেনি। এভারেস্ট যেটা সবথেকে হায়েস্ট পিক ওয়ার্ল্ডের, সেটা অবধি ক্লাইম্ব হয়ে গেল, কিন্তু এই মাউন্টেনটা কেউ চড়তে পারেনি। সেই জন্য আশেপাশের যে রিলিজিয়ন্সগুলো আছে, যেমন হিন্দু বলো, শিখ বলো, তুমি বৌদ্ধ বলো, সবাই এই পিকটাকে একটা স্যাক্রেড পিক মানে মানে অসাধারণ একটা সম্মান সবার জন্য এই পিকটার প্রতি নির্দিষ্ট হয়ে আছে। আর সবাই ভাবে এটা আমাদের ভগবান শিবের বাসস্থান। দ্বিতীয় যে অবিশ্বাস্য ঘটনাটা কৈলাস পর্বতের সাথে যুক্ত, সেটা হচ্ছে এটা একটা শেপ, একটা অবিশ্বাস্য শেপ। মানে এই ধরনের শেপের মাউন্টেন নেই, হিমালয়ান মাউন্টেন রেঞ্জে আর নেই, এই একটাই মাত্র আছে, যেটাকে দেখে কিছুটা মনে হয় আর্টিফিশিয়াল। হয়তো কখনো কখনো অনেকের ধারণায় বলছে যে এটাকে হয়তো উপর থেকে বসিয়ে দেওয়া হয়েছে, অনেকে বলছে এটাকে ভেঙে ভেঙে টুকরো টুকরো করে করা হয়েছে যাতে কেউ উপরে না কোনোদিনও উঠতে পারে, মানে উপর থেকে কেটে কেটে ছোটো করে নিচে অব্দি এসেছে। তো নানান মানুষের নানান ধারণা, কিন্তু যেটা মেন বলার সেটা হচ্ছে এই মাউন্টেনটার এমনই একটা শেপ যেটার জন্য কেউ কোনোদিনও যে এই মাউন্টেনটার উপরে উঠতে পারবে সেই নিয়ে অনেক কোশ্চেন কিন্তু সবার মনে রয়ে গেছে। আমাদের হিন্দু ধর্মের বা বলো পাশের বৌদ্ধ ধর্ম বা আরও যা সব ধর্ম আছে, সবার মতামত অনুযায়ী একটা মতামত কিন্তু সবার ক্ষেত্রে সেম, যে এই পর্বতটার যদি একটা কেউ গোটা সার্কেল সার্কামফারেন্সে ঘুরতে পারে, সেটা প্রায় বাহান্ন কিলোমিটারের মতো একটা পথ হয়। এটা যদি কেউ ঘুরতে পারে তাহলে সেই মানুষটির জীবনে যত পাপ সব ধুয়ে মুছে যাবে এবং সে যদি এইটা ঘোরে তাহলে তার স্পিরিচুয়াল মার্গে যে এগোনো সেটা স্পিড অনেক বেড়ে যাবে, সে অনেকটা বেশি এগিয়ে যাবে। এটা কিন্তু এই পর্বতের সম্বন্ধে মানা হয়ে থাকে। সিন্ধু নদীর ব্যাপারে কে না শুনেছ? ইন্ডাস, ইন্ডাস রিভার সবাই প্রায় শুনেছ, সবাই হিস্ট্রি বইতে শুরু থেকেই পড়ে আসছো। তো এই সিন্ধু নদীর উৎপত্তি বা আমাদের যে কালচারালি যে সবথেকে হায়েস্ট নদীগুলোকে মানা হয়, সিন্ধু, ব্রহ্মপুত্র বা গঙ্গার কিছু পার্ট সাবঅর্ডিনেট বলা হয়, সেই সবের অনেক নদীর কিন্তু উৎপত্তি হয়েছে এই পর্বত কৈলাস থেকে। এটা একটা অভাবনীয় ব্যাপার যে ওয়ার্ল্ডের সবথেকে লংগেস্ট যে রিভারগুলো আছে, মানে আমি নীল নদীকে বাদ দিলাম, নীল নদকে, সেইটা ছাড়া যেসব নদীগুলো আছে তার মধ্যে বেশ কিছু নদীর উৎপত্তি কিন্তু এখান থেকেই হচ্ছে। অনেকে বলে এখানে নাকি অবিশ্বাস্য একটা রেটে টাইম ফ্লো করে, টাইম এখানে ফাস্ট চলে। সেটার প্রমাণ কী করে পাওয়া যায়? নাকি এখানে মানুষজন যদি থাকে একটা টাইমের পর বুঝতে পারে যে তাদের বয়সটা একটু ফাস্ট বাড়ছে। যেমন কিভাবে বোঝা যায়? তাদের নখের গ্রোথ একটু বেশি ফাস্ট হয়, তাদের চুলের গ্রোথ একটু বেশি ফাস্ট হয়। এটা অনেকে কিন্তু দাবি করেছে, এটার কোনো ভ্যালিড সায়েন্টিফিক প্রমাণ আপাতত নেই, কিন্তু অনেকেই দাবি করে যে এরকম ঘটনা নাকি ওখানে সচরাচর ঘটেই থাকে। এর সাথে আরও কিছু উল্টো পাল্টা মানে বলতে পারো অবিশ্বাস্য কিছু ঘটনা ওখানে ঘটে। যেমন অনেক ঋষিরা, অনেক সাধুরা মানে আম পাবলিকের কাছেই বলে বেড়াচ্ছে বা সোশ্যাল মিডিয়াতে অনেক ফুটেজ তুমি পেয়ে যাও, অনেক মানুষ ওদের থেকে শুনে এসেছে যে ওখানে ওই পর্বতের তলায় নাকি ওরা বছরের পর বছর আছে। মানে একটা আম মানে হিউম্যানের একটা লাইফ স্প্যান থাকে, সেটা কত সিক্সটি সেভেন্টি এইট্টি অ্যাপ্রক্স, কিন্তু না, ওখানকার সাধুরা বলছে ওরা তিনশো বছর, চারশো বছর, আরও বেশি, সাতশো বছর, আটশো বছর ওখানে সাধনা করছে। দেখো এগুলো তো সায়েন্স মানবে না, আমাদের আজকের দিনে সোসাইটি এসব মানবে না, কিন্তু ওরা বলছে, ওরা ক্লেম করছে, ওরা বারবার বলছে। ইভেন আমি কিছুদিন আগে ক্লিপ একটা দেখেছিলাম সাধুর, যে সে বলেছিল তিনশো বছর বাদে আবার দেখা হবে, যদি আমায় মনে রাখতে পারো মনে রেখো, এরকম একটা কথা বলে গেছিলো। আমি মনে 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 ভাবছি যে ব্যাপারটা কী হচ্ছে, এই ধরনের কথাবার্তা সাধুরা ওপেনলি বলছে, সেটার পিছনে কি কোনো কারণ আছে, বা কেন এই ধরনের কথাবার্তা তারা কিসের ভরসায় বলছে, বা যাদেরকে আমরা মানি, যারা এই সাধনা মার্গে বা স্পিরিচুয়ালিটির পথে অনেক দূর এগিয়ে গেছে, তাদের মুখেও এরকম কিছু জিনিসের উল্লেখ পাওয়া গেছে যে ওরম জায়গাতে গেলে মানুষ অনেক দিন, অনেক বছরের পর বছর বেঁচে থাকতে পারে সাধনা করে। তো এটার কোনো উত্তর কারোর কাছে নেই। তোমরা যদি জানো বা তোমাদের কোনো মতামত থাকে তাহলে কমেন্টে অবশ্যই বলো। আর লাস্ট পয়েন্ট যেটা আমি অ্যাড করবো সেটা হচ্ছে এই মাউন্ট কৈলাসের ডিস্টেন্স। মাউন্ট কৈলাসের ডিস্টেন্স হচ্ছে ওপর দিক থেকে, মানে ওপরে আমাদের নর্থ যে পোল আছে, নর্থ পোল থেকে মাউন্ট কৈলাসের ডিস্টেন্স হচ্ছে ছ হাজার ছশো ছেষট্টি কিলোমিটার। আর সাউথ পোল থেকে এটার ডিস্টেন্স হচ্ছে টু ইন্টু ছ হাজার ছশো ছেষট্টি কিলোমিটার। এটা একটা মানে এটা সব থেকে মিস্টিরিয়াস জিনিস বলতে পারো এই মাউন্ট কৈলাসের ব্যাপারে। এবার এরপরে যেটাতে আসবো সেটা হচ্ছে মানে মাউন্ট কৈলাসের সাথেই অ্যাটাচড বলতে পারো। মাউন্ট কৈলাসের ঠিক নিচেই আছে দুটো লেক, একটা হচ্ছে মানসরোবর, একটা হচ্ছে রাক্ষসতাল। তো এই মানসরোবর লেকের ব্যাপারে যদি আমরা একটু ডেপথে যাই, এটা একটা অসাধারণ লেক। এখানে মানে এখানকার মনোরম পরিবেশটাই হচ্ছে এটার মেন ভিত্তি, ঠিক আছে, মেন আকর্ষণ বলতে পারো। কিন্তু ঠিক তার পাশেই আছে রাক্ষসতাল। রাক্ষসতাল এমন একটা লেক যেখানে সারাক্ষণ ঢেউ দেয়, কিন্তু মানসরোবরের জল শান্ত। আবার বলছে রাক্ষসতালের জলের যে মানে জলটার যে টেস্ট সেটা লবণাক্ত, মানে সমুদ্রের জলের মতো, কিন্তু মানসরোবরের জলটা কিন্তু নর্মাল সুইট ওয়াটার। অত উঁচুতে অত উঁচুতে কি করে একটা লেকে অত কনস্ট্যান্ট ঢেউ দিতে পারে, আর তুমি বলো নোনতা জল কী করে আসে? এই সব জিনিসপত্র ঘটে চলেছে মাউন্ট কৈলাসকে ঘিরে। তো আমি তোমাদেরকে বলতে পারি মাউন্ট কৈলাস হচ্ছে one of the most mysterious place পুরো পৃথিবীতে বলতে পারো, পুরো আমাদের ভারতবর্ষ বলতে পারো। তো প্রথম ভিডিওটা এটাই ছিল মাউন্ট কৈলাস সম্বন্ধে। তোমাদের মাউন্ট কৈলাস সম্বন্ধে যা ধারণা আছে সবটা বলো কমেন্টে, আমি শুনতে চাই তোমাদের ধারণাটাও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো। যদি এর পরে সিরিজের সিরিজটাকে আমি কন্টিনিউ করি, আরও মিস্টিরিয়াস জিনিস আনি, সেটাতে তোমরা যদি মতামত দাও তাহলে আনবো, সেটার জন্য বলো কমেন্টে অবশ্যই যে হ্যাঁ আনতে হবে। তো বাই, এটা নিয়ে আর এগোচ্ছি না, মানে এইটুকুই ছিল এই টপিকটা। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।